শুয়ে আছি সন্ধ্যা থেকে এসে তিনটে চালে ঘুমিয়ে আছি।
তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি ছেলের কারাটে ক্লাস থেকে। তোমরা তো জানো আমার ছেলে কারাটে শেখে। তো চলো নাকি, চলো চলো। কি বাবু সাহেব, হাঁটতে অসুবিধা হচ্ছে? তো হাঁটতে দেখাও, হেঁটে দেখাও। দেখো নিজে ব্যাগটাও নিয়ে যায় না, আমাকে ব্যাগটাও ধরিয়ে দেয়। ভাবো আমার অবস্থা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা ভালো আছি। দেখে বুঝতেই পারছো যে আজকে কিন্তু আমি মর্নিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। আমার আজকের এই ব্লগ কিন্তু শুরু হলো ছেলের কারাটে ক্লাসের ভিডিও দিয়ে। আর ছেলেকে কারাটে ক্লাস করিয়ে নিয়ে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু আমার কর্তামশাই বলছে আমি খাবো না। আমি ভাবলাম একটু একসাথে দুজন মিলে মুড়ি খাবো, কিন্তু আমার কর্তামশাই খাবে না, তাই মুড়িটা নিয়ে আবার তুলে দিচ্ছি। জানো, এক বছর আগে পর্যন্ত আমার তেলে ভাজা খেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু এত গ্যাসের সমস্যায় ভুগেছি যে গত এক দেড় বছর হলো যে আর তেমনভাবে তেলে ভাজাটা খাই না, যতটা পারি একটু অ্যাভয়েড। প্রথম প্রথম এই খাবারগুলো খেতে একটু অসুবিধে হতো, মানে টেস্ট লাগতো না, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে। এখন এগুলোই বেশ ভালো লাগে, আর এগুলো খাওয়ার পর আমি বেশ নিজেকে সুস্থ মনে করি। তো আর বিকেলে যেহেতু আমি হাঁটতে যাই, তোমরা তো জানো, তো ছেলেকে কারাটে ক্লাস করিয়ে নিয়ে আসার পর একটু হাঁটতে গেছিলাম, আর হেঁটে আসার পর না খুব খিদে পাই, তো ওই জন্য আমার এসে এসে একটু খাবারটা না হলে শরীরটা খারাপ করে। আর এই খাবারগুলো খুব পুষ্টিকর। আর এই যে দেখো ছোলা, এই ভেজানো ছোলা যে কী গুণ আছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো ছোলা থেকে গাছ বেরিয়ে গেছে, মানে এটা দুদিন আগেকার ভেজানো ছোলা, তো এটা কিন্তু খুব পুষ্টিকর, তোমরাও কিন্তু এটা খেয়ে দেখতে পারো। আর একটু টেস্টের জন্য দিয়ে দিলাম একটু বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো, তো ওটা খেতে ভালো লাগে। তেলটা আমি যেহেতু অ্যাভয়েড করি তাই তেলটা আমি দিই না। আর জানো, মাখার পর আমার বরমশাইও বললো একটু আমাকেও দাও। আর টিফিন করছিলাম, ওই মতো অবস্থাতেই চলে এলো আমার ছোটো কাকিমার ফোন। তো ভাবলাম ছেলের তো এখন পড়াশোনার চাপ নেই, সন্ধ্যেবেলায় ফাঁকাই ছিলাম, তো চলে এলাম ছোটো কাকিমার বাড়িতে। আর ছোটো কাকিমার বাড়িতে আমার ছেলের বন্ধু হচ্ছে এই ছোট্ট খরগোশের বাচ্চাটা। ও আসলেই এই খরগোশের পেছনে লেগে থাকে। আর খরগোশটা যেহেতু ঘরের মধ্যেই ঘোরপাক ঘোরপাক খায়, আমার ছেলে এসেই ওর সাথেই খেলা শুরু করে দেয়। আমরা এদিকে গল্প করছি, আর আমার ছেলে গিয়ে একবার খরগোশের কাছে যাচ্ছে, আবার খরগোশের থেকে ভয় পাচ্ছে, ওকে ছুটছে না, আবার দূরে সরিয়ে আসছে। আর খরগোশটাও তো রীতিমতো ভয় পাচ্ছে ওকে দেখে। তো এই চলছে ওদের দুজনের খেলা। তোমরা তো অনেকেই জানো যে এই ইউটিউব প্ল্যাটফর্মে আসা আমার বেশি দিন হয়নি, কিন্তু জানো তো এই কয়েকদিনের মধ্যে কিছু কিছু দিদিভাই হয়েছে, কিছু কিছু বন্ধু হয়েছে, আমি যখন ভিডিও পোস্ট করি আমি রীতিমতো তাদের কমেন্টের আশায় ভিডিও পোস্ট করি, মানে আমি জানি যে তারা আমার ভিডিওতে কমেন্ট দেবেই, আর এত সুন্দর সুন্দর কমেন্ট দেয় না, এখন যেন মনে হয় তাদের সাথে আমার অনেক দিন আগেকার একটা সম্পর্ক। মানে সত্যি কথা বলতে ভাবিনি কখনো যে এত তাড়াতাড়ি কিছু সম্পর্ক এত মানে গভীরে আর আমার হৃদয়ের এত কাছে চলে আসবে। কিন্তু সত্যি কথা বলছি, মানে আমার খুব ভালো লাগে তাদের কমেন্টগুলো পড়তে। আমার খুব নিজের একটা ফিল আসে না, মানে আপনত্ব যে ব্যাপারটা আসে, সেরকম একটা ফিল হয় আমার সেই কমেন্টগুলো পড়ে। ঘড়িতে বাজে রাত নটা, কিন্তু দেখো আমার ছেলের বাড়ি ফিরে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই। ও বন্ধু পেয়ে গিয়ে ভুলেই গেছে যে বাড়ি যেতে হবে। আর কাকিমা তো বারবার বলছে রাতের খাবারটা খেয়ে যেতে, কিন্তু দেখো রাতের খাবারটা ওরকমভাবে হঠাৎ করে খেয়ে যাওয়াটা ঠিক না, কারণ আমার বাড়িতে তো আমি সব জোগাড় করে এসেছি যে চট করে গিয়েই রান্না করে নেব। তো ওই জন্য কাকিমাকে বললাম যে না, আরেকদিন রাতে এসে রাতের খাবারটা খাবো। আর এদিকে ছেলেকে আমি এত বলছি যে চলো বাড়ি যাব, ও বলছে মা আর পাঁচ মিনিট, আর দু মিনিট, এই করে করে আমার রাতটা দেখো কতটাও বাড়িয়ে যাচ্ছে। তো জানো তো আমার এই কাকিমার বাড়ি থেকে আমার বাড়িটা খুব কাছে, মানে আমি যদি হাঁটা পথেও আসি দশ মিনিট লাগবে, কিন্তু না তেমনভাবে আসা হয় না, এই ছেলের বিভিন্ন কাজে ব্যস্ত, তারপরে কাকিমাও চাকরি। আজ অনেক দিন পর এসেছি, আর এদিকে আমাদেরও গল্প শেষ হচ্ছিল না, আর আমার ছেলের খেলাও শেষ হচ্ছিল না। তো বলতেই পারো যে একদম মানে জমে গেছে ব্যাপারটা, আমাদেরও জমে গেছে আর আমার ছেলেরও জমে গেছে। আর ছেলের পাশে যাকে ঘোরাঘুরি করতে দেখছো সেটা হচ্ছে ওর মামা। তো মামা কিন্তু আমার ছেলেকে রীতিমতো ভয় পায়। আমাকে বলে দিদি তুমি আমাকে যা কাজ দাও দিয়ে দাও, কিন্তু ভাগনাকে দেখার দায়িত্ব আমাকে দিও না। আর আমি তো ভীষণ চালাকি করি, আমি এসে বলি আমি গল্প করছি, তুই তোর ভাগনাকে দেখ, আমি এতক্ষণ দেখতে পারি, আমি সারাদিন দেখি, কতদিন দেখি, তোরা এই কদিন দেখতে পারবি না, এই তো মাঝে মধ্যে দেখা হয়। তো আমার সাথে এই ভাইটার দেখা হলেই আমার ছেলের দায়িত্বটা কিন্তু ওকেই দিয়ে দিই যে এই ভাগনার দায়িত্বটা কিন্তু তোর। কিন্তু না না আর লেট করা যাবে না, আর আমাদের এক্ষুনি বেরোতেই হবে, তাই চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই। যেহেতু রাতের রান্নার সব জোগাড়টা আমি করে গেছিলাম, ফলে এসে ঝটপট করে কুড়ি মিনিটের মধ্যে আমি রান্নাটা সেরে খেয়ে ফেললাম। খেয়ে টেয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে চলে এলাম আমি কাপড় ভাঁজ করতে, যেহেতু বিকেলে যাওয়ার আগে এই কাপড়গুলোকে বিছানাতে ফেলেই চলে গেছিলাম। তো এখন তো রাতে বিছানা করতে হবে, তো কাপড়টা না ভাঁজ করলে তো হবে না। আর ওই জন্য কাপড়টা আমি গুছিয়ে রেখে দিই, কারণ হচ্ছে যে ওই না কাপড় গুটিয়ে গুটিয়ে রেখে দিলে আমার ভালো লাগে না, মানে যতই রাত হোক আমি একটু ভাঁজ করে রাখতেই ভালোবাসি। না আমার মনে হয় আবার কালকে তো এটা ভাঁজ করতেই হবে, তখন এক গাদা অনেকগুলো কাপড় একসাথে হয়ে যাবে। তো ওই জন্য আমি ভাঁজ করতে এলাম। আর আজকে কর্তাবাবুকে বলেছি যে তুমি কিন্তু রাতের বিছানাটা তুমি করে দিবে, কারণ আমি আমার ছেলেকে তখন ব্রাশ ট্রাশ করাতে হবে। আর দেখো অত রাতে এসেছে, আমার ছেলে সারা দিন ঘুমায় না, কিন্তু ওর এনার্জি লেভেল সেই লেভেল থাকে, সেই লেভেল। কারণ কি বলছি বলো তো, ওই যে তোমাদেরকে গত আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম না যে ছেলের সেই পুরনো গাড়িটা করার কথা আছে, সেটা ওর বাবা ঠিক করিয়ে নিয়ে এসছে। আর ব্যাস সেই ছোটোবেলার গাড়িটা পেয়ে আমার ছেলে রাত্রি সাড়ে দশটাতেও ফুল এনার্জি দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। তোমাদের কি বলবো, ওর পাপা গেছে ফুলের গাছে জল দিতে, আর আমি বসেছি কাপড় ভাঁজ করতে, আর আমার ছেলে সেই সুযোগে গাড়ি চালিয়ে যাচ্ছে। আর চটপট করে মানে রাত অনেক হয়ে গেছে, আর ছেলেটার কি বলো তো সারা দুপুর ঘুমায় না, কিন্তু ওর এনার্জি লেভেলের কোনো খামতি নেই। মানে যতক্ষণ না আমি ওকে বিছানায় নিয়ে যাব ততক্ষণ ফুল এনার্জিতে ও ক্রিকেট খেলে যাবে, ওই ফুল এনার্জিতে ও গাড়ি চালিয়ে যাচ্ছে। মানে কী বলবো তোমাদেরকে। তো ওকে বিছানায় তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য আমিও আমার কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি ঢুকে যাই বিছানাতে। কারণ হচ্ছে যে বাচ্চাটার তো ঘুমটা একটু দরকার, সারাদিন বাচ্চাটা এত খেলাধুলো করে যে ওই জন্য আমি লেট করি না, কিন্তু আজকে তো অনেকটা লেট হয়ে গেছে, তো কিছু করার নেই, কী করব, চলে গেলাম কাকিমার বাড়ি। তবে ও কাকিমার বাড়িতেও তো ভীষণ মজা করে এসেছে। দেখ দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে না দেখাই যে আমার ছেলেটা কীভাবে ওর গাড়িটা চালাচ্ছে। সেই ছোট্টবেলার গাড়ি জানো, যখন ও প্রায় ওই ধরো আড়াই তিন বছরের মতো ছিল সেই সময় গাড়িটা কিনেছিলাম। দেখো সেই গাড়িটাও এখনও কি মজা করে চালাচ্ছে, যদিও ওর সাইজের তুলনায় এখন গাড়িটা ছোট হয়ে গেছে, তাতে ওর কি, তাতে ওর কিচ্ছু যায় আসে না, মজা পেয়েছে। কিন্তু আমি ভিডিও করতে যেই এসছি দেখো ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা আজ অনেক রাত হয়ে গেল, তোমাদের বিকেল থেকে আমি যা যা করলাম সব তোমাদের দেখিয়ে দিলাম। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা এই মৌমিতার গল্প আজকে এই পর্যন্তই। পরের দিন আবার নতুন গল্প নিয়ে আমি মৌমিতা আবার চলে আসব আমাদের এই channel daily vlogs with Moumita নিকে। তো তোমাদেরকে অবশ্যই বলবো একটু পাশে থাকো, একটু ভালোবেসে সাথে থাকো, আর খুব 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 ভালোবাসা দাও। চলো টাটা, গুড নাইট।